বার আল্লাহ তোমারই হুকুম মানি, তোমারই হুকুম মানি, আর মসজিদ থেকে বের হয়ে আর আল্লাহর হুকুমের কথা। একটা জাতি, যে জাতি শুধু কথা বলে কাজ করে না। আল্লাহ বললেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। Why do you say what you do not do? It is the heinous offense to say but not to do. আল্লাহ তাআলা বলছেন, তোমরা কেন ওই কথা বলো যা তোমরা করো না? আল্লাহর কাছে সবচাইতে বড় অপরাধ, আল্লাহ রাগ করেন, অত্যন্ত ক্রোধ উদ্রেককারী ব্যাপার যে বলে কিন্তু। বাংলাদেশ জামাত ইসলামী এই বলে কিন্তু করে না, এটা দূর করার জন্যই কিন্তু জন্মগ্রহণ করেছি। কথা ঠিক কিনা বল? আমাদের আল্লাহর প্রতি যে ইমান আছে, বিশ্বাস আছে, আল্লাহর দিকে মানুষকে আমরা ডাকি, রাসূলের পথে ডাকি। 2 নম্বরে ডাকি যে তুমি যা বলো তা তোমাদেরকে করতে হবে। বলা এবং করা এটা একসাথে হইতে হবে, এটার মধ্যে কোনো ফাঁক থাকবে না। এটাকে চলতি কথাই বলে মুনাফিকি। কথা এবং কাজ যদি এক হয়, হয় মুসলমান, আর কথা কাজ যদি আলাদা হয়ে থাকে কি বলে? এইটা দূর করার জন্যই, এই মুনাফিকি দূর করার জন্যই বাংলাদেশ জামাত ইসলামী প্রতিষ্ঠা। আজকে সরকার বলেন, দল বলেন, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান বলেন, ভালো ভালো কথা বলে, কিন্তু কাজ তারা করে না, যার ফলে অবস্থাটা এই জায়গায় পৌঁছেছে। তো সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আমরা বাংলাদেশকে আল্লাহর বিধান মতো সাজাতে চাই। তার আগে আমাদের নিজের জীবনকে সাজাতে হবে। আপনি আগে নিজেকে নিজে গঠন করতে হবে আল্লাহর বিধান দিয়ে, আর সমাজকে পরিচালনা করতে হবে আল্লাহর বিধান দিয়ে। সেই জন্য 3 নম্বর জায়গায় বলা হয়েছে, সমাজের সকল ক্ষেত্র থেকে অসৎ, অযোগ্য, খোদাদ্রোহী নেতৃত্ব বাদ দিয়ে সেই জায়গায় অসতের জায়গায় সৎ, অযোগ্যের জায়গায় যোগ্য, খোদাদ্রোহীর জায়গায় খোদা ভীরু নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। এটা আমাদের 3 দফা দাওয়াতের মৌলিক কথা আপনাদের সামনে পেশ করব। তো আপনারা তো রাজি আছেন, এই দাওয়াতের সাথে রাজি আছেন ইনশাআল্লাহ। আমরা হয়েছি বাংলাদেশ জামাত ইসলামের কর্মী তো হয়েছি বটে, রোকন সবাই নাকি? রোকন ছাড়া কেউ আসে নাকি এখানে? আছে কিছু? আচ্ছা, আমরা একটু দেখে নিই, এত কথা বললে তো অসুবিধা। যারা এখনো রোকন হইতে পারেন নাই তাদের সংখ্যাটা একটু হাত উঠাবেন প্লিজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত রোকন ছাড়া লোক থাকলে বিপ্লব হবে কেমন করে? নামান, আজকে সবাই রোকন হইতে হবে।